কত বড় গর্বর কথা, আমরার গাঁর ফুয়া আমেরিকার সরকারে হননের নিয়া হন চাকরি দের। আমরা যে সময় বুক ফুলাইয়া কইতাম পারমু ই ফুয়া এগো আমরা গাঁর। ই কয়েক ডিস্ট্রিক্টর মাঝে ইলা কোনো ফুয়া আসেনি যে ফুয়ারে আমেরিকার সরকারে নিয়া হন ডাকাইয়া চাকরি দিছে। কত বড় গর্বর ব্যাপার নানি আমরার লাগি।
ও রে বা, তার বেটার কারণে আমরা গাঁর সম্মান বাড়িছে, খালি আমরা গাঁর সম্মান নাই তো ই এরিয়ার সম্মান বাড়ি গেছে।
ওই এখন ইন্ডিয়ার কুনার কুনার মানুষে আমরা গাঁও চিন পাইবা, ও গাঁও থাকি এক ফুয়া গেছে আমেরিকাত।
ও
কার কারণে সম্মান বাড়ি গেছে গাঁৱৰ?
তুমি জানো না নি হবো, হবাড়ি নিজাম স্যার হুয়ারে আমেরিকা সরকারে দেখাইয়া নিয়ে অন্য চাকরি দে।
কিতা চাকরি দিলার আমেরিকা সরকারে?
তুমি দেখি একবারে আর গাঁর খবর রাখো না। ও যেন আমরা নেজাম স্যার ফুয়া ইফজাল বেটা ডাক্তারি পড়িল নানি, ডাক্তারি পড়িয়া এখন বড় ডাক্তার হইছে, আমেরিকার সরকারে নের হন নিয়া ডাক্তারি চাকরি দিত।
ওহো, এইখান তো খুশির খবর। তে তো হে যাইবার আগে তার লগে দেখা করা দরকার। হে তো আমরা গাঁৱৰ নাম উজ্জ্বল করছে।
ওই ওই দেখা করলে জলদি করিলাও, শুনছি এক সপ্তাহের ভিতরে যাওয়া পড়ি যাব, আমরাও যাই আর এখন সংবোধন আইতাম করি। চলো রব।
তো আমারও যাওয়া লাগবে একবার। মানুষের হুয়াইনতে ফড়িয়া বিদেশ গিয়া ডাক্তারি করতরা, আর আমার হুয়ারে ফড়াত বোয়ানি যায় না। ও খবর এখান পাইছো নি?
কিতা?
ও যে আমরা গাঁৱৰ ইফজাল নিজামদার হুয়া আমেরিকাত যার গিয়া।
এ এ হে ডাক্তারি পড়া বাদ দিলাইছে নি?
পড়া বাদ দিত কি, এ ডাক্তারি ফড়িয়া বড় ডাক্তার বনি গেছে। এখন আমেরিকা সরকারে তারে হন ডাকাইয়া নের গিয়া হন ডাক্তারি করতে করি।
হাসানি ইলা যদি নয় তো ই ফুয়া গিয়ে আমরা গাঁৱৰ মানুষের মুখ বড় করে লিছে, গাঁৱর নাম উজ্জ্বল করে লিছে।
ওই ওই মানুষের হুয়াইন ফড়িয়া ডাক্তার হইতরা, আর আমার হুয়া গুতরে ফড়াইয়া চাইছিলাম ডাক্তার বানাইতাম, হে আর ফড়ে না।
হিংসা মি আইছে নি ভিতরে, ওগো ডাক্তার বানায়।
না রে, হিংসা আমি আইতো কিতার লাগিয়া। অন্য একটু আশা আসলো ফুয়াগু ডাক্তার বানাইতাম, কারণ আই জিবজাল ডাক্তার বানায়, গাঁৱৰ মানুহ যাইতরা, গামছা দিতরা, ফুল দিতরা, কত খুশি ফুর্তি করতরা, তার বাপরেও সম্মান দিতরা, ফুয়ার সম্মানে তার বাপও সম্মানী হইছন। ইলা যদি আমার ফুয়াগু ডাক্তার হইতো তো আমারও মানুষের সম্মান দিলাও নে, ও হিসাবে ওখান হইয়া।
ও আচ্ছা, ফুয়া ডাক্তার হইতে পারছে না তো কি হইল? ফুয়ায় যে লাইন ধরতে স্যার, যে পথ ধরতে স্যার, ও পথ ধরাইয়া দেও, ও পথে যে সময় কামিয়াব হইব, এমনিও তোমার মুখ উজ্জ্বল হইব, তোমার মুখ বড় হইব।
ওই ঠিক আছে,
আচ্ছা, এটা মাত্র ফুয়া করে বড় আকারে সম্মান দেওয়া লাগবো, গাঁৱৰ মানুষ আরো জমানি লাগবো, নিউজও ফিউজও ফয় পত্রিকা তোতার দেওয়া লাগবো, তখন গাঁৱৰ নাম আরো উজ্জ্বল হইব, মানুষে জানবা, আর গাঁৱৰ আরো হুরুতা যেটা আসুন ওটা উৎসাহিত হইবা ওটা দেখিয়া, বুঝছো না নি? তুমি গিয়া গাঁৱৰ মানুষের কও, আমিও আর মানুষের কইয়া।
আমি কইম।
আসলে এটা সব হইল আল্লাহর মেহেরবানি আর লগে আমার প্রচেষ্টা, বাদ বাকি আমার মা বাবার দোয়া।
আসলেও আপনার কারণে আমরা গ্রামের বহুত সুনাম হইছে।
তা তো আর ও, ভালো আছো?
ভাই ভালো আছেন নি? আপনার এই সফলতার খবরও নিয়ে আমরা খুব বেশি খুশি হয়েছি। গাঁৱৰ মানুষে আপনার নিয়ে গর্ববোধ করতরা।
ও, ভালো আছো? Thank you, thank you, thank you.
জি বলা।
বউ বউ, তুমি দিন বউ।
খৈয়ার বাইরে আপনার যাওয়া কেমন পরে?
না, যাওয়া বেশ লেট হইতো নাই, মোটামুটি 7 to 10 ডেজের ভিতরে যাই মুগিয়া।
ওহো, তো বাক্কা কদিন আছে। কইয়া আমরা গ্রামের মানুষে মিলিয়া বড় করে একটা সংবর্ধনা অনুষ্ঠান করতাম আপনার লগে।
না, এটা বাদ দেও।
জি না, করি করলে গিয়া তো বড় বড় মিডিয়ার মানুষ সকল আইবা, মিডিয়াত প্রচার হইব, তখন আমরা গাঁর নাম আরো বাড়িব, দূর দূরান্ত গিয়া পুষিব। আমরা এখন করি, আপনি না করবা না।
আর এটা তোমার তানোর ইচ্ছা, ছোট ভাই এনতে যখন আয়োজন করতায় তৈয়ার করিলাও।
জি বুঝি, আর আপনার খুব বেশি ব্যস্ততা, এরপরেও এটা তো আমরা উয়ামা করে করি আর।
না, এদিকে সময়ও কম না নেই, যার কারণে।
জি
তে আর এখন উঠি যাই, অনুষ্ঠানের আয়োজনও করতে লাগবো, সময়ও কম।
ও তে আর উঠি যাই দাদা।
তুমি তাই কিছু খাইলে না?
জি না, আমরা উড়ে উড়ে করে আইছি, আপনার মিষ্টিমুখ করাইতাম আসলাম, উয়ামায় আই হইছি, আর কিছু আনছি না।
আচ্ছা ঠিক আছে, যাও। তারা ছোট ভাই এনতে প্রোগ্রামের আয়োজন করডা, আমার সংবর্ধনা দিতা, আমি আর না করলাম না, ওই না করলে তারা নারাজ হয়ে যাবে। ইচ্ছা করছেন দিলা কোয়া।
এগুলো তো ভালো জিনিস, সুন্দর জিনিস, গাঁয়েরও সুনাম হইব, সব মানুষে জানবো।
দান দুগু খুঁটাত লাগলা এতে এক 42 বার বেল্ট ফোড়ে, বেল্ট তুলতে তুলতে আদা দানি হইয়া আসছি। হ্যাঁ রে
ও লুকু, তুমি খালি মেশিন চালানি রইবা, গাঁৱৰ কোনো খবৰ খবৰ লইতে আইনি।
যাবা। গাঁৱত কিতে হয়েছে?
নেজামদার হুয়াই গাঁৱৰ সম্মান খান থেকে খানো নিছে, ই খবর জানো নানি?
ও জানি, জানতাম না কিতার লাগি, কিন্তু আমি মা থেকে তোমার লাগার মুখে মুখে লইয়া ঘুরি আন না, আর অত খুশি ফুর্তি করি আন না।
তোমারও কিতা হিংসা মাইগল রো, তুমি তো ইলা মানুষ নাই। মানুষটা গাঁৱৰ সম্মান খান থেকে খানো লইয়া গেছে, কত সম্মান বাড়াইছে গাঁৱৰ। আমি তো তোমার কাছে আইছি আরো কিছু গাঁৱৰ মানুষরে কই আর সবে জমিয়া তারে উৎসাহিত করতাম, সম্মান দিতাম, ও তার লগে আইছি, তুমি দেখি আরো কিলা মাতো।
অবাই হুন, আমি ও মেশিন চালাইয়া ভাত খাইয়া ইগো চালানি আমি জানি, ওগো চালানি জানার কারণে গাঁৱত ওগো বুয়াইছি, গাঁৱৰ মানুষে আইয়া ওগো দান খুটাইতরা, গাঁৱৰ মানুষেরও ফায়দা হল। এখন আমি ওগো চালানি জানার কারণে কোনো বালা সুযোগ পাইয়া যদি আমি ওগো লইয়া যাই কোনো টাউন, তে আমার এগো জানাত গাঁৱৰ মানুষের কোনো ফায়দা আছে নি খোঁচাই?
না না,
হ্যাঁ কি ফায়দা নাই কি তার লাগি?
কিলা আর ফায়দা থাকবো? গাঁৱৰ মানুষে তোরে ফাইতরানি পাইবানি?
হ্যাঁ, তো ওখান চিন্তা করি একবার দেখ, হে ডাক্তার বনছে, ডাক্তার বনিয়া আমেরিকাত যার গিয়া, তো হে আমেরিকাত যাওয়াত আমার ফায়দাটা কিতা, আমার গাঁৱৰ ফায়দা কিতা, আমার দেশের ফায়দা কিতা? আমি নত খুশি করতাম, ফুর্তি করতাম।
ওই রে, ই মাত তো বড় গুরুত্বপূর্ণ মাত মাতিছ। এই ইবাই যাওয়াত গাঁৱৰ মানুষের কোনো ফায়দা নাই তো। গাঁৱৰ মানুষ খুশি হওয়া তো বেকুফি, বরং দুঃখিত হওয়া দরকার, আর ওগুলো আটকানি দরকার।
ও গান ভাললে করো, ও ঘুরে হবা যাওয়া থাকি আটকাইতে পারলে গিয়া আটকাও, বুঝছো নি? হিনো যার কি করিয়া তারে কি গামছা দিয়া আর উৎসাহিত করার কোনো দরকার নাই, কারণ হিনো যাওয়ার পরে আমরা কুচ্ছু হইতো নাই। হে তার তার টাকা কামাইব, হে তার তার পয়সা আল্লাহ হইব, তোমার 1 টাকা দিব নি, না আমার 1 টাকা দিব, না গাঁৱত 1 টাকা দিব।
না তার হিনো যাওয়াত গাঁর কোনো ফায়দা হইব। তার লাগি ফাললে ওগুলো অন্য আটকাও, তো বেমার পড়লে তা উঠিলে তার কাছে গিয়া কইয়া দোয়াই দুগু আনিয়া খাইতে পারবা।
মা ঠিক আছে, এক কাম করি, এগুলো আরো বিচা বাচা কিতা কিতি ঠিক হয়ে যাব, যাই গে সারা আরো দুই চারজন তো কইমু, আর তুমিও চলো।
তা তুমি তাই যাও না তে গিয়া বুঝাইয়া বাজাইয়া আমি তো দান কুটাইতাম বা।
হায় রে হায়, দান কোটানি ভাইবাই, কিন্তু রত্ন এগু হারি গেলে ইগু আর ভাইতাই নাই। আও, খালি তোমার ফায়দা লাগে না, গাঁর মানুষের পয়সা যাও।
চলো।
আসসালামু আলাইকুম ভাই, খুব খুশি হইলাম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আমার দাদাই আপনার এই সফলতা শুনিয়া তাই খুশি হইছ, কিন্তু তাই শরীরও বেশ ভালো না হিসাবে আমার বলা তুমি যাও গিয়ে ওখান দিয়াও আর কইও আমি দিছি ফাটাইয়া।
Thank you, thank you very much. বউ
দাদা বয়স্ক হয়ে গেছেন আর কি, আইতে পারছেন না।
বউ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বই
বলা আসুন রে ভাই।
জি ভালো।
গাঁৱৰ মানুষে মালার গামছা দিয়া গলা ভরি লিছন না নি?
জি এটা তো আর সবে ফুর্তি করে দিতরা নি। বই না আপনারা
বলো বহ, বালা আছো না নি?
বই।
ও ভাই বই।
জি আল্লাহ রাখছই।
তেমনি মোটামুটি আমেরিকাত যাওয়ার পুরা তৈয়ারি করে লিছো না নি?
জি মোটামুটি একটা তৈয়ারি হইলিস।
আচ্ছা আচ্ছা, বালা। না কইয়ার দেশ ছাড়িয়া হিনো যাইতে সময় তোমার বিবেকে বাধা দেন না নি?
কিতা করমু, যাইতে লাগবো যেহেতু বালা একটা লাইন পাইছি।
আচ্ছা যাইবা যাইতে না কিতার লাগি, যেহেতু লাইন বালা পাই দিছো। আচ্ছা আমরা ইনো আইছি তোমার কয়েকটা প্রশ্ন করতাম করিয়া, যদি অনুমতি দেও।
জি জি করইন, অসুবিধা নেই।
কইয়ার তোমার জন্ম কোন দেশ হয়েছে?
জন্ম কোন দেশ হইছে মানে? জন্ম তো আমার ভারতবর্ষত হইছে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া খানো করছো,
খাওয়া দাওয়া তো আমি ভারতবর্ষত করছি,
খেলাধুলা পড়াশোনা এটা খানো করছো, ভারতবর্ষত করছো।
এটা তো আমার দেশও করছি। জি
আচ্ছা আচ্ছা, তে জন্ম হয়েছে ভারতবর্ষত, খাওয়া দাওয়া করছো ভারতবর্ষত, খেলাধুলা করছো ভারতবর্ষত, শ্বাস প্রশ্বাস লইছো ভারতবর্ষত, বড় হইছো ভারতবর্ষত, সব কিছু করছো তুমি ভারতবর্ষত।
জি
এমনকি আজ পর্যন্ত তুমি বুয়াত আছো ভারতবর্ষত। কিন্তু যেই তুমি সফল হইছো, সফল হওয়ার লগে লগে তোমার আমেরিকা থেকে ডাক আইছে, আর তুমি ডাকো সাড়া দিয়া হনো যারাই গিয়া, তোমার কিতা মনে একটা ওর কষ্ট লাগেন নানি যে আমি যে দেশও খাইলাম, যে দেশও বাঁচিলাম, যে দেশও বড় হইলাম, ও দেশ ত্যাগ করে আমি যাই আর গিয়া। তোমার এই সফলতায় যদি পুরা গাঁৱৰ মানুষও খুশি হয়ে যায়, আর পুরা গাঁৱৰ মানুষ যদি গামছা দিয়া তোমার গলা ভরি লাইন, তবু আমি খুশি হইতাম পারিয়ান না, দুঃখ হওয়া ছাড়া।
অবাই হলো, তুমি ডাক্তার হইতে গিয়া যে স্কুলও পড়িছো, ই স্কুলও ভারতবর্ষর, যে ইউনিভার্সিটিত পড়িছো, ই ইউনিভার্সিটি হইল ভারতবর্ষর। তুমি ভারতবর্ষের কলম ব্যবহার করছো, ভারতবর্ষের খাতা ব্যবহার করছো, যে মাস্টরে পড়াইছে এও ভারতবর্ষর, যে মাস্টরে বেতন দেওয়া হয়েছে এই বেতন দেওয়া হয়েছে ভারতবর্ষের মানুষের মাথা থেকে ট্যাক্স নিয়া।
ওই ও ই হিসাবও গেলে প্রত্যেক ভারতবাসী মানুষের তোমার উপরে হক আছে।
এরপরেও তুমি যখন কামিয়াব হইছো, কামিয়াব হওয়ার লগে লগে তুমি ভারতবর্ষ ছাড়িয়া আমেরিকা যাওয়ার ডিসিশন লই লিলাই, সিদ্ধান্ত লই লিলাই, কেন তুমি ঠিক করছো নি কসাই?
আমার দেশও তাকিয়া আমার দেশও ট্যালেন্ট হাসিল করিয়া আমেরিকার মানুষের গিয়া সেবা যত্ন করতায়, আমেরিকারে উন্নত করতায়, ওটা ঠিক নি কৌছে?
আমরা দেশ রেব আইজ এতটুকু পিছিয়ে হওয়ার কারণ জানো নি? ও যে আমার দেশের রত্ন যেগুলো আছে, যে মানুষগুলো সফল হয় আমার দেশও, ও সফল হওয়ার পরেও তার চকুত আমার দেশের হুরু মনে হয়। হে মনে করে এই দেশও কিচ্ছু নাই, যায় গিয়া আমেরিকার আর ও গিয়া গিয়া ও দেশের উন্নতির শিখরে পৌঁছাইয়া আসছেন। কিন্তু আমার দেশ আজ পর্যন্ত ও তলে আসলো আর তলেও আছে, আর দিন দিন আর তলে যাইব। আজ যদিও ডাক্তার সাহেব তাই আমেরিকাত যাইতা না, কোনো তাকতা অন্য মানুষের সেবা দিতা, তো অন্য মানুষ উন্নত হইলা অনেক। বর্তমানে যারা ডাক্তার সাহেব সকল আসেন আমেরিকার, আমরা দেশ থেকে অন্য চিকিৎসা দিতরা, হেরা যদি না গিয়া অন্য চিকিৎসা দিতা মানুষরে, তে আমেরিকা থেকে মানুষ অন্য আইলো অনে, অন্য আইয়া তারা চিকিৎসা করাইলো অনে। আর হিগু ইনো আইলো অনে মানে খালি যেন ডাক্তারের ফায়দা হইল নিলা কিচ্ছু নাই। হিগু ইনো আওয়ার পরে ইনো যে হোটেল থাকলো অনে, এই হোটেল আলাই বাড়া পাইলো অনে, ইনো তাকিয়া যে গাড়ি চড়িল অনে, এই গাড়ি আলাই বাড়া পাইলো অনে, ইনো তাকিয়া যেন খাইলো অনে, এই খাবার হোটেলে বাড়া খাইলো অনে, ও এক আওয়ার কারণে কয়েক জিনিস চললো অনে, আমরার দেশের ইকোনমি, আমরার দেশের উন্নতি হইল অনে। যদি আমরা এরা হিনো যাইতা না, অন থাকতা, তাই তাই হিনো গিয়া কিতা খতরা হন যাওয়ার পরে আমরা অন্য মানুষ হনকে ডাক্তার দেখাইতরা, ও মানে আমরা অনর যারা হন যাইতরা, এরা অনর টাকা কত গুণি হন দিয়া আইতরা, আর দিতরা কারে ও হন ডাক্তার দেখাইতরা কারে, ও আমরা যারা হন গেছে ও এরা কিতা কইছ মাত বুঝছো নি?
হয় হয় হয়
খালি আমেরিকাত নাই, ও London, Qatar, Saudi Arab, Dubai, নানান দেশও যায়।
হয়
তোমার মনে পড়েননি এপিজে আব্দুল কালাম তাইন যখন বড় সায়েন্টিস্ট বনছেন, বনার পরে আমেরিকা তাইন অফার করছেন যাইবার লাগিয়া, তাইন তান দেশ ত্যাগ করে গেছেন না, না গিয়া তেন থাকিয়া ও দেশে তাইন একটা বড় মিসাইল বানাইছেন, যে মিসাইল বানানোর কারণে আমরা দেশের শক্তিশালী, আমরা দেশের অন্য দেশে দৌড়ায়। ও তাই যদি আমেরিকার অফার অ্যাকসেপ্ট করে হন যাইতা গিয়া, তাই আজ মিসাইল আমার থাকলো না অনেক, থাকলো অনেক আমেরিকা দেশ কতক্ষণ হয়তো গেল হিসাব করতে দেয়নি, ও এক মানুষ না যাওয়ার কারণে।
হয়
আর ওরকম যে হাজার হাজার লাখ লাখ মানুষ যাইতরা ওখানে, এরা সব যদি যাওয়া বাদ দিয়ে আটকে যেতে আসবো আমার দেশও, তে আমার দেশ খান থেকে খানো গেল এবার চিন্তা করতে দেয়নি তুমি।
হয়
হ্যাঁ, এরা তো তার চকুত মনে হয় যে তো এই দেশে কেন কিচ্ছু নাই। আরে ভাই, দেশে কেন নাই হইল কিলা? ও তোমরা সব গিয়া নাই হইছে। আমার দেশের খনি, আমার দেশের হীরা, আমার দেশের মণিমুক্তা সব অন্য দেশে খালিয়া নের গিয়া তোরা টেকার বিনিময়ে, আর তুমি তেন সব হনে গেলাই গিয়া, আর গিয়া গিয়া দেশখান শূন্য করিয়া আসছো। ও তো আমার দেশ আজকে কিচ্ছু নাই। হ্যাঁ, সব তাকি যেতায়। তো অর্থনৈতিক দিক দিয়া আমরা দেশ আজকে এক নম্বর থাকলো অনেক, কারণ দেশ বহুত বড় দেশ, আর এই দেশে বহুত ট্যালেন্টেড মানুষ সকল আসইন, বহুত বড় বড় জ্ঞানী গুণী সকল আসইন, বড় বড় উকিল সকল আসইন, বড় বড় ব্যবসায়ী সকল আসইন।
হয় কত বড়
বড় বড় ব্যবসায়ী সকল যখন ব্যবসায়ী বনইন তখন টান টান চকুত দেশ শুরু হয়ে যায়। টান টান যান গিয়া বাইরা হঠাৎ গিয়া জায়গা লইতরা, হঠাৎ গিয়া জমিন লইতরা, হঠাৎ গিয়া ফ্ল্যাট লইতরা, হ্যাঁ গিয়ে হঠাৎ আকারে উন্নত কতরা, আমার দেশ থেকে টাকা কত হঠাৎ দিয়া আইতরা মুঠ বরিয়া। আর যখন হিনো না দিয়ে অত হইতা তো ও দেশ বড় হইল না অনেনি, ও দেশ উন্নত হইল না অনেনি।
কিতা মাততাই মাতলে তো মাতিবার বহুত কিছু আছে, দুঃখ কইলে বহুত কিছু দুঃখ আছে। ও তাই ডাক্তার বনছুন যাইতে গিয়া আমেরিকা, গাঁর মানুষ খুব খুশি হই দেখো গামছা আস্তা চুকি পড়িয়া আছে, খুশি হয়ে কোনো ফায়দা আছে নি?
কোনো
কোনো ফায়দা তো নাই। একদিন একটা ইঞ্জেকশন মারবা নি আমার গাঁর কোনো ঘুরে না হলে আমেরিকার মানুষের মারবা।
আমেরিকার মানুষ
আমার দেশে ফলিলা আর সদস্য মানুষের ইঞ্জেকশন মারতা, ফায়দা কিতা আমার দেশের?
কোনো ফায়দা নাই।
বেকুফ মানুষ, বেকুফ। যারা যাইন হবাই দিয়ে এরা গামছা দেওয়া, এরা উৎসাহ দেওয়া, বেকুফ। তাই একটা বেকুফই কাম। আকল তাকে যদি
বরং গামছা এরারে দেওয়া যায়, এরা বাইরে দেশে গিয়া রুজি করিয়া ও দেশে টাকা পাঠাইয়া দেয়, ও দেশের অর্থনীতি উন্নত করে, তারার বাচ্চা কাচ্চারে ও দেশে পড়াশোনা করিয়া মানুষ বানার, এরারে গামছা দেওয়া দরকার।
ও এখন তুমি বুঝো, দেশ তাকিয়া দেশরে মজবুত করতাইনি, বিশ্বর মানচিত্র আমরা দেশ ওখান বড় এখান দেশ বলে পরিচিত করতাইনি, না বাইরে দেশে অন্য লাগান যাইতে গিয়া গিয়া হদেশরে মজবুত করতায় আর আমার দেশে আরো নিচে দিতে পাইতায়। এই আর গিয়া
চাচা যাইবা না আপনারা? আপনার মা তো নিয়া আমার মনও বড় আক্ষেপ লাগছে। আমি আমার দেশ ছাড়িয়া আমি কোনো দেশও যাইতাম না, যেহেতু আমি ও দেশও খাইছি, ও দেশও পিন্দিছি, আর এই দেশের লগে আমার একটা মায়া আছে, আমি ও দেশও থাকবো। আর আমেরিকা যাইবার আমার যে সিদ্ধান্ত লইছিলাম এটা আমি ক্যান্সেল করে দিয়েছি, আমি যাইতাম।
ওখানে সঠিক সিদ্ধান্ত।
জি দোয়া রাখবো।
বড় বালা সিদ্ধান্ত লইছো বাবা। তুমি এক কাম করো, ও দেশ ও আমরার এলাকাত এখন বড় করে হসপিটাল বানাও। তুমি হসপিটাল বানাইয়া ও আমরার গাঁওগঞ্জের মানুষকে তুমি বালা করে সেবা যত্ন করো, আমরা বড় খুশ হইব।
ইনশাল্লাহ আমি এই বিষয়ে চাচা চিন্তাধারা করবো। আর গ্রামের অন্য কয়েকজনে উদ্যোগ নিছেন যে আমারে গামছা দিতা বরণ করতা আমি আমেরিকাত যাই আর কি উপলক্ষে, তো আপনারা ওটা টান টানতে না করিয়ে দিবা, এই আয়োজনটা তাই যেন করতা না।
না না করে একদম না। আচ্ছা হইব কিতা রেব আয়োজন হোক কোয়া, এগুলো বড় ভালো জিনিস, কিন্তু প্রোগ্রামটা হলো হইব যে তুমি ডাক্তার বঞ্চ হিসাবে আমি তোমার উৎসাহিত করি, আমেরিকার যেটা হিসাবে নাই, তখন তোমার যে উৎসাহ দিব হরতান্তে দেখবা গাছ হরতান্তে পড়াশোনাত মনোযোগী হইবা, আরো হরতা পড়িয়ে ডাক্তার বনবা, বড় বড় ইঞ্জিনিয়ার বনবা, প্রফেসর বনবা, গা উন্নত হইব। ঠিক আছে বাবা, খুশি হইলাম।
তুমি চেষ্টা করবা হইব না, তুমি কেন পারবা, চাচা যেখান কইছি কেন মাথাত রাখিও তুমি।
জি আচ্ছা, দোয়া রাখবো।